নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণদের জন্য রাজ্য সরকারের তরফে যে সকল প্রকল্পগুলি চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এর আগে রাজ্যে বাজেট লক্ষ্মীর ভান্ডারের অনুদান বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর বিগত এপ্রিল মাসে নতুন আর্থিক বছর শুরু হওয়ার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডারে বর্ধিত ভাতা পেয়েছিলেন রাজ্যের গৃহলক্ষ্মীরা। তবে লোকসভা নির্বাচনের আবহে কবে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া যাবে তা নিয়ে বহুবার প্রশ্ন তুলেছেন লক্ষ্মীর ভান্ডারের আওতাভুক্ত মহিলারা। আর তাতেই এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে খোদ রাজ্যের সরকারের পক্ষ থেকে। অর্থাৎ তাহলে বোঝা গেল যে কবে এই মে মাসে টাকা তোমাদের দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডারে, তা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আমরা দেখে নেব। তো চলো দেখে নেওয়া যাক কবে মিলবে লোকের লক্ষ্মীর ভান্ডারের টাকা। লোকসভা নির্বাচনের কারণে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতে বর্ষব্যাপী সাজো সাজো রব, আর তাতেই প্রচুর সংখ্যক মানুষ মনে করেছিলেন যে রাজ্য সরকারের তরফে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য যে যে প্রকল্পের অনুদান প্রদান করা হয়ে থাকে তার টাকা মে মাসের মাঝামাঝি সময়ে দেওয়া হবে। কিন্তু এই সমস্ত ধারণাকে উড়িয়ে দিয়ে নবান্ন সূত্রের খবরে জানা গিয়েছে যে লোকসভা নির্বাচনের কারণে কোনোভাবেই লক্ষ্মীর ভান্ডার কিংবা অন্য কোনো প্রকল্পের টাকা ট্রান্সফারের প্রক্রিয়ার পেছানো যাবে না বা হবে না, বরং চলতি মে মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার অনুদান প্রদান করা হবে। অর্থাৎ ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে লক্ষ্মীর ভান্ডারের অনুদান প্রদানের প্রক্রিয়া কার্যকর করা হয়েছে। কারা পাবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা? যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি সংক্রান্ত কোনোরূপ সমস্যা নেই তারাই লক্ষ্মীর ভান্ডারের অধীনে অনুদান পাবেন, এমনটাই জানানো হয়েছে। তবে আপনি যদি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের অনুদান না পেয়ে থাকেন তবে চিন্তা করবার কোনো কারণ নেই। ইতিমধ্যে অনুদান প্রদানের প্রক্রিয়া কার্যকর করা হলেও সমগ্র রাজ্যের প্রায় 11 লক্ষ মহিলার অ্যাকাউন্টে ভাতার টাকা ট্রান্সফার করতে বেশ খানিকটা সময় প্রয়োজন হয়ে থাকে। সুতরাং আপনার অ্যাকাউন্টে যদি কোনো রকম সমস্যা না থেকে থাকে তবে আপনিও চলতি মাসে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কীভাবে জানবেন অনুদান পেলেন কিনা? লক্ষ্মীর ভান্ডারে অনুদান পেয়েছেন কিনা তা বাড়িতে বসেই জানার জন্য আপনাকে প্রথমে লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইটে যেতে হবে। অর্থাৎ একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে পরবর্তীতে ওয়েবসাইট হোম পেজে থাকা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার সামনে যে পেজটি আসবে তাতে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর অথবা আধার কার্ড নম্বর অথবা মোবাইল নম্বর কিংবা অ্যাপ্লিকেশান আইডি নম্বর সঠিকভাবে লিখে ক্যাপচার কোডটি পূরণ করে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে আপনি আপনার নাম বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সহ অন্যান্য তথ্যগুলি দেখতে পাবেন। এক্ষেত্রে উক্ত পেজে থাকা পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করলে চলতি মাসের অর্থাৎ এই মে মাসের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা তা দেখে নিতে পারবেন। এছাড়াও আপনি আপনার ব্যাংকের পাসবই আপডেট করলেও জেনে নিতে পারবেন লক্ষ্মীর ভান্ডারের অনুদানের টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে কিনা। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে লক্ষ্মীর ভান্ডারের মে মাসের টাকা দেওয়ার তারিখ জানালো, এই 1 থেকে 10 তারিখের মধ্যে কিন্তু সমস্ত অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে কিন্তু টাকা ঢুকে যাবে। পরবর্তীকালে এরকম নতুন নতুন সংক্রান্ত আপডেট পেতে, নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.